BMW का माल है।
ছাপড়ি যা বাড়ছে অলিতে গলিতে, তাই মুই আইয়া পড়ছি মলাম লাগাইতে।
বলেন কি?
এ মলাম যে সে মলাম নয়, মুই নিজে বানাইছি। লঙ্কা, লেবু আর বিশুটি পাতা নুন দিয়া হ্যাভি মলাম। ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটা হালকা করে স্কিপ করে দাও দেখি, আর তোমরা কানে হেডফোনটা পরে নাও। কি পরে নিয়েছো? চলো শুরু করা যাক।
আরে ভাই, কিছু মানুষদেরকে দেখছি মস্তানকে কপি করছে। তোদেরকে একটা কথা বলছি শুনে রাখ, মস্তানের কপি ক্যাট হতে পারবি, কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি না।
ওই রকম ব্র্যান্ড মোর এইখানে থাকে।
বলেন কি?
আরে কাকিমা, মুই যে পায়ে জুতা পরি না, ওই ব্র্যান্ডের কথা কইটি আর কি।
লাইফে আমি অনেক খারাপ কাজ করেছি, কিন্তু কখনো গিবলিতে গিয়ে নিজেকে কার্টুন বানাইনি। ব্যাস এটাই আমার গর্ব।
আরে আমার 8 ফেল করা ছাপড়ি, নিজের মুখটা একবার আয়নায় গিয়ে দেখ দেখি, কার্টুনের থেকে একবারে কম নয়। বিশ্বাস কর, কার্টুন তোর থেকেও দেখতে ভালো।
এ ভাই, কাছে BMW গাড়ি নেই তো কি হয়েছে, কিন্তু BMW গেঞ্জি আছে, 5000 টাকা দাম, বুঝলি?
BMW का माल है।
আরে মামনি, তোমাকে দেখে তো মনে হচ্ছে শোভা বাজারের কাছে কি একটা প্লেস ছিল যেন। হ্যাঁ ঠিক ধরেছ, তুমি তো ওইখানের প্রোডাক্ট। আর এই গেঞ্জি ধর্মতলাতে 200 টাকায় পাওয়া যায়, 200 টাকা।
गांड लग जाए, प्राण चले जाए, पर हवाबाजी ना जाए।
এটা আমার ফ্রিজ, এখন আমি কাঁচা দুধ বের করব আর খাবো। দেখো এটা পুরো টাটকা কাঁচা দুধ, ঠিক আছে? তোমাদের মস্তান ভাই চ্যালেঞ্জ করছে, খেয়ে দেখাবে। দেখো আমি ডেইলি খাই।
এর সঙ্গে একটা কাজ কর, ওই দুধের সঙ্গে ইঁদুর মারার যে বিষ হয় না, কিনে ওর সঙ্গে ভালো করে মিশিয়ে খেয়ে নে। তারপর আমরা সবাই মিলে বলবো, বলো হরি হরি বল, বলো হরি বল,
হরি বল হরি বল, বলো হরি বল হরি বল, বলো হরি বল।
ভাই বহুত জোর বেঁচে গেছি, বহুত জোর বেঁচে গেছি, আর একটু হলে হার্ট ফেল করে মরে যেতাম। ভাই এই বান্দরিয়াকে কেউ অ্যামাজন ফরেস্টে ছেড়ে দিয়ে আয়, নাহলে কোন দিন হার্ট ফেল করে মেরে দেবে। হ্যাঁ ওটা তো বাড়ি নয়, ওটা তো তোর বার। তাই বউ আর শালিকে নিয়ে তুই বানিয়েছিস dancer. Thank you so much everyone watching this video. Please like, share and সাবস্ক্রাইবটা করে দাও, অ্যান্ড ফেসবুকে দেখলে ফলোটা করে নাও কুইকলি। আজকের জন্য টাটা।